আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, শিক্ষাঙ্গন ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা রইল। আজ আমি পড়াবো সপ্তম শ্রেণীর কারক বিভক্তি। এখন প্রশ্ন, কারক কাকে বলে? বাক্যে ক্রিয়াপদের সঙ্গে নামপদ বা অন্য পদের যে সম্পর্ক তাকে বলে কারক। কারক মূলত ছয় প্রকার: কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক, অপাদানকারক, অধিকরণকারক আর সম্প্রদান কারক। এখন প্রশ্ন, কর্তৃকারক কি? কর্তৃ মানে কর্তা, যে কাজটি করছে সেই হলো কর্তা, যে নিজে করে সেই হলো কর্তা। যেমন পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, পাগলে ছাগলে, এটা কি কারক? কর্তৃকারক। তেমনিভাবে রাম ভাত খায়, কর্তাকে রাম, তাহলে রামটা কর্তৃকারক। এই গেল কর্তৃকারক। কর্মকারক কাকে বলে? কর্তাকে কি কাকে দিয়ে প্রশ্ন করলে যা পাওয়া যায় বা যে উত্তর পাওয়া যায় তাই হলো কর্ম। কর্ম অর্থাৎ ইংরেজিতে বলে অবজেক্ট। যেমন রামকে ডাকো, কাকে ডাকো? রামকে ডাকো। ছেলেটি বল খেলছে, তাহলে রামকে হচ্ছে কর্মকারক। ছেলেটি বল খেলছে, বল কর্ম, এই গেল কর্মকারক। করণকারক, কর্তা যা দিয়ে দ্বারা কর্তৃক কাজ করে বা কাজটি সম্পন্ন করে তাই হলো করণ। যেমন ছুরিতে হাত কেটে গেল, ছুরিতে। লাঠি দিয়ে সাপ মারলাম, লাঠি দিয়ে। রাম কর্তৃক শ্যাম মার খেলো, কর্তৃক। এগুলো সবই করণকারকের উদাহরণ। আর নিমিত্তকারক, নিমিত্ত কথার অর্থ জন্যে, তরে বা নিমিত্ত। যার জন্য তরে বা নিমিত্ত কিছু করা হয় তাই হলো নিমিত্তকারক। যেমন মশার জন্য ধোঁয়া দাও, মশার জন্য। ব্রাহ্মণের নিমিত্ত দই আনো, নিমিত্ত। সকলের তরে সকলে আমরা, তরে বা জন্য বোঝালে নিমিত্তকারক হয়। আর কি সম্প্রদান কারক? সম্প্রদান করার কথার অর্থ, সম্প্রদান কথার অর্থ হচ্ছে নিঃশর্ত দান, যে দানের বিনিময়ে কিছু আমরা শর্ত খাড়া করি না, তাই হলো সম্প্রদান কারক। যেমন অন্নহীনে অন্ন দাও, গৃহহীনে গৃহ দাও, নিরাশ্রয়কে আশ্রয় দাও, এগুলো হচ্ছে সম্প্রদান কারক। আর অপাদান কারক, যা থেকে, হইতে, চেয়ে, বিপদ, ভয় এইসব বোঝালে অপাদান কারক হয়। যেমন কলকাতা থেকে ফিরলাম, কলকাতা থেকে। বিলাত হইতে ফিরিয়া আসিলাম, বিলাত হইতে।
গাছ থেকে ফল পড়ল, বিপদে রক্ষা করো, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। এগুলো হচ্ছে অপাদান কারক। আর অধিকরণ ক্রিয়ার আধারকে বলে অধিকরণ কারক। অধিকরণ কারক মূলত তিন প্রকার: স্থানাধিকরণ, কালাধিকরণ, বিষয়াধিকরণ। স্থানাধিকরণ কি? কোনো স্থানকে গুরুত্ব করবে, যেমন রাস্তা, ঘর, বিদ্যালয়, এই স্থানাধিকরণ। যেমন আমি বিদ্যালয়ে যাই, বিদ্যালয় একটা স্থান বোঝাচ্ছে। কালাধিকরণ, কাল মানে টাইম বা সময়। সকালে পড়তে যাব, বিকেলে খেলতে যাব, বাল্যকালে পুতুল খেলতাম, এগুলো হচ্ছে কালাধিকরণ। আর বিষয়াধিকরণের বিষয় মানে কোনো একটা সাবজেক্ট, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, অঙ্ক, ধর্ম, রাজনীতি, এগুলো হচ্ছে বিষয়াধিকরণ। যেমন ছেলেটি অঙ্কে কাঁচা, ছেলেটি ইতিহাস পড়ছে, অঙ্ক, ইতিহাস, এগুলো বিষয়কে বোঝাচ্ছে, এগুলো হচ্ছে বিষয়াধিকরণ। এই হচ্ছে কারক। বিভক্তি কি? বিভক্তি হলো এক ধরনের কারক নির্দেশক চিহ্ন। এই চিহ্ন বলতে কোনো বর্ণ বা বর্ণ সমষ্টি যখন বিশেষ্য বা বিশেষ্য স্থানীয় শব্দের সঙ্গে বা শেষে যুক্ত হয়ে কারক নির্দেশ করে, তাই হলো বিভক্তি। বিভক্তি কি কি হতে পারে? এ, তে, কে, রে, র, এর, এতে, এগুলো সব বিভক্তি। এই হলো কারক বিভক্তির বিষয় পড়ালাম। তোমরা ভালো করে এগুলোকে অনুসরণ করো, ভালো করে পড়ো এবং মন দিয়ে পড়াশোনা করো এবং আমার এই শিক্ষাঙ্গন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস করো।